বরগুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফ হোসেন। আরিফ, পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে মাছ ধরার বিষয়, কিন্তু প্রতিবেশী দেশে জেলেদের বিরুদ্ধে যে অভিযোগ করছেন আমাদের দেশের জেলেরা, সে বিষয়ে মৎস্য বিভাগ কোনো উদ্যোগ কেন নিচ্ছে না?
আসলে আপনি দেখছেন আমার পিছনে আসলে সারি সারি ট্রলার ইতিমধ্যে আসলে উপকূলে এসেছে। আসলে ওনারা এই নিষেধাজ্ঞার যে সুফল, সে সুফলটা ওনারা পাচ্ছেন এবং যে কারণে আসলে জালে, যে কারণে মূলত জেলেরা উপকূলে ফিরে আসছেন এবং এই নিষেধাজ্ঞাটা খুব
বা মিয়ানমারের জেলেরা বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে আসলে মাছ শিকার করে নিয়ে যায়, যে যে কারণে আসলে বলছে যে কাঙ্ক্ষিত যে সুফল পাওয়ার কথা সেই সুফল থেকে ওনারা বঞ্চিত হচ্ছে। তবে দীর্ঘদিন
ফল পাওয়ার কথা, সেই সুফল থেকে ওনারা বঞ্চিত হচ্ছে। তবে দীর্ঘদিনের যে জেলেদের দাবি যে ভারতীয় জেলেদের সাথে একই সাথে যাতে ওই অবরোধটা পঁয়ষট্টি দিনের অবরোধটা দেওয়া হয়, তাহলে দুই এবং সেখানে কোনো জেলেরাই মাছ শিকার করতে পারবে না। তবে মৎস্য বিভাগ থেকে যেটা বলছে, আসলে মৎস্য বিভাগের তো সরাসরি আসলে সমুদ্রে গিয়ে কাজ করার আসলে সুযোগ নেই, সেক্ষেত্রে কোস্টগার্ড এবং নৌবাহিনী আসলে কাজ করে। তবে জেলেরা যেটা বলছে আসলে নৌবাহিনী সারাদিন টহলে থাকলেও আসলে জেলেরা যে পার্শ্ববর্তী যে জেলেরা রয়েছে, পার্শ্ববর্তী দেশের জেলেরা আসলে ওনারা সন্ধ্যা পর্যন্ত ওনাদের জলসীমায় থাকে। আসলে যে সূর্যের আলোটা আসলে কমে যায়, অন্ধকার নেমে আসে, তখন আসলে ওনারা ওনাদের ট্রলারের বা মাছ ধরার যে ট্রলারের যে লাইট এগুলো বন্ধ করে আসলে বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে। তো সেক্ষেত্রে এই উপকূলের জেলেদের দাবি যে বাংলাদেশের যে পশ্চিম অঞ্চল আসলে সুন্দরবন সুন্দরবনের যে অংশটা, যে সমুদ্র এলাকা, তো ওই এলাকায় যদি নৌবাহিনীর স্থায়ী ক্যাম্প স্থাপন করা যায়, সেক্ষেত্রে আসলে কখনোই আসলে ভিনদেশি জেলেরা বাংলাদেশে প্রবেশ করতে পারবে না। সেক্ষেত্রে ওনাদের দাবি হলো স্থায়ী একটা
নৌবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয় এবং নৌবাহিনীর টহলটা যদি বৃদ্ধি করা হয় সেক্ষেত্রে আসলে এই, এই ধরনের ভিনদেশি জেলেদের আসলে প্রবেশ ঠেকানো সম্ভব। তো এইসব প্রত্যাশা জেলেদের আসলে সেই জেলেদের প্রত্যাশা আসলে কতটা পূরণ হয়, আসলে আমরা প্রত্যেক বছরই আসলে বলছি আসলে জেলেদের যে সেটা কাঙ্ক্ষিত যে প্রত্যাশাটা সেই প্রত্যাশাটা আসলে পূরণ হচ্ছে না। তো আমি আর একটু আসলে বলে রাখি যে দীর্ঘ পঁয়ষট্টি দিন, দু মাস পাঁচ দিন আসলে জেলেদের বেকারহীন অবস্থায় আসলে উপকূলে থাকতে হয়। এই মুহূর্তে আসলে এই সময়টায় আসলে আমাদের বরগুনা এইসব উপকূলীয় অঞ্চলে আসলে বিকল্প কোনো কর্মসংস্থান না থাকায় ওনাদের কিন্তু একদম নির্বেকার হিসাবেই থাকতে হয়। তো সেক্ষেত্রে ওনাদের যে প্রণোদনার যে সহযোগিতা দেওয়া হয়।
বরগুনা থেকে জানাচ্ছিলেন সহকর্মী আরিফ হোসেন।